হে আল্লাহ, তুমি ততদিন আমার মৃত্যু দিও না যতদিন শেখ হাসিনা গদিতে থাকবে, ততদিন তুমি আমার মৃত্যু দিও না। আল্লাহ আমার পাপ মুখের কথা শুনেছে, হাসিনা চলে গেছে, তার সরকার চলে গেছে, আমি ফজলুর রহমান এখনো বেঁচে আছি। আল্লাহ তোমার প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। এই হলে মহাসচিব প্রধান অতিথি ছিলেন, পেশাজীবীদের মিটিংয়ে আমি বলেছিলাম, আমার এখনো মনে হয়, আয়রে হাসিনা সারাদিনে কোনো সত্য কথা বলে না, শুধু দুইটা সত্য কথা বলে, রাতে ঘুমাইবার সময় বলে দরজাটা লাগা, আর সকালবেলা উঠে বলে দরজাটা খুল। এই হলে আমি কথাগুলো বলেছিলাম। আমি বলেছিলাম এই হলে চালাও গুলি, কত গুলি আছে তোমার শেখ হাসিনা। কথাগুলো কি আপনাদের মনে আছে? কোথায় শেখ হাসিনা? ওই যে আমি বারে বারে বলতাম, আপনারা বিরক্ত হতেন কিনা জানি না, কিন্তু এটাই বাংলার ইতিহাস। এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবাও ফোটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এদেশে শুধু বসন্তকাল আসে না, চৈত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির ধ্বজা উড়ে গ্রীষ্মকালও আসে। শেখ হাসিনা চিনতে পারে নাই, বুঝতে পারে নাই। 2500 বছর আগে আলেকজান্ডার এসে তার সেনাপতিকে উদ্দেশ্য করে বলেছিল, বড় বিচিত্র এই বাংলা, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। 5ই আগস্ট 11টা পর্যন্ত গুলি চালালেন। আল্লাহর কি রহমত, একটা সময় শেখ হাসিনা তার বোনকে নিয়ে সেনাবাহিনীর অনুকম্পায় পালিয়ে গেলেন দিল্লিতে। এর নাম হলো আল্লাহ সর্বশ্রেষ্ঠ। পালিয়ে গেলেন। অনেকে বলেছেন এটা তৃতীয় মুক্তিযুদ্ধ। একজনের কথা আমি শুনলাম না, এটা আপনি বলেন। এই কথাটি আমি প্রথম বলেছি সিলেটের মহাসমাবেশে মাদ্রাসার ময়দানে। সেই মিটিংয়ের রেকর্ড শুনে দেখুন, আমি Bangladesh এ প্রথম বলেছি Bangladesh এ দ্বিতীয় মুক্তিযুদ্ধ চলছে।
ওই হাওরে নৌকা পাড়ি দিয়ে মানুষ আসে, পাটক্ষেতের ভিতর দিয়ে মানুষ আসে, জমির আইলে দিয়ে মানুষ আসে, গাড়ি লাগে না, ঘোড়া লাগে না, পুলিশ গুলি করে হামাগুড়ি দিয়ে মানুষ আসে। 5 দিন পর্যন্ত খিচুড়ি রান্না করে খায়, মাঠের কাছে লাখে লাখে লোক হয়। এর নাম ছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। সেই মুক্তিযুদ্ধের পরিণতি আমরা করতে পারি নাই। দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর কিন্তু আমরা না, দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর হলো আমাদের সন্তানেরা। 1971 সনে আমি বাংকারে থেকে যুদ্ধ করেছি। দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে অমানিসার অন্ধকারে যুদ্ধ করেছি বাংকারে বসে। স্বপ্নে দেখেছি দেশ যদি স্বাধীন হয় পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, সেই দেশে মানুষ তার ভোট দিতে পারবে, গণতন্ত্র আসবে, সেই দেশে বাংলার কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পাবে, কলে কারখানায় ভরে উঠবে দেশ, সেই দেশে বাংলার মানুষ চাকরি করে বৃদ্ধ মা বাবার মুখে ভাত দিতে পারবে, মানবাধিকার আসবে, অসাম্প্রদায়িকতা আসবে। সেই কবিতার লাইন, হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোনো জন, কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মান, নজরুলের সেই কবিতা বাস্তবায়ন হবে, মানুষের পেটের ভাত হবে, পরনের কাপড় হবে। সেই স্বপ্ন দেখে একদিন যুদ্ধ করেছিল। 52 বছরে আস্তে আস্তে আমাদের স্বপ্ন অন্ধকারে চলে গিয়েছিল। এবার সেই অন্ধকারের স্বপ্নকে ফিরিয়ে এনেছে কারা? আমাদের সন্তানেরা। তাদেরকে আমি স্যালিউট জানাই বন্ধুরা, তাদেরকে আমি স্যালিউট জানাই। আমি প্রথম 3 দিন পরে বলেছি, 5 তারিখে বিজয় এসেছে, 8 তারিখে আমি বলেছি গরম ভাত বেশি খাওয়ার চেষ্টা করেন না, মুখ কিন্তু পুড়ে যাবে, একটু ধৈর্য ধরেন। আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, এইটা যেমন রাজনৈতিক দলগুলোকে আমি বলবো, তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, আমি মেনে নিয়েছি, আমরা মেনে নিয়েছি, রাজনৈতিক দল মেনে নিয়েছে, এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো একজন লোক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছে।
একজন ইউনূস প্রতিদিন একটা জাতির মধ্যে জন্মগ্রহণ করে না। বাঙালি মুসলমানের মধ্যে গত 100 বছরে জন্মগ্রহণ করে না ইউনূস, আগামী 100 বছরে আরেকজন ইউনূস জন্মগ্রহণ করবে কিনা জানি না। সেই ইউনূস যাকে শেখ হাসিনা অত্যাচার করতে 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 অনেক জায়গায় নিয়ে গেছিল, আমি প্রত্যেক দিন কেঁদে কেঁদে বলতাম, এই দেশে আর কোনো গুণী সন্তানের জন্ম হবে না। কারণ যে জাতি গুণীর কদর করতে পারে না, সেই জাতিতে গুণী সন্তান জন্মগ্রহণ করে না। আমি তাই আজকে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। আপনারা যতদিন ভালো কাজ করবেন, গণতন্ত্রের পথে চলবেন, গণতন্ত্র উত্তরণের পথে চলবেন, ততদিন আমরা আপনাদেরকে সমর্থন করব। কিন্তু একটা গান আছে, এই মন তোমাকে দিলাম, এই প্রাণ তোমাকে দিলাম। একটা গানটা শুনছেন না আপনারা? একটা জায়গাতে কিন্তু আছে, মনে রেখো আমিও ছিলাম, মনে রেখো আমিও ছিলাম। জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আমরা কথা বলেছি। যখন কেউ বলে না, বাঙালি জাতি যখন 28শে অক্টোবরের পরে বোবা হয়ে গেছিল, এই হতভাগা ফজলুর রহমান প্রথম কথাটা বলেছে। মনে রাখেন, আমরাও ছিলাম, আমাদেরকে বাদ দিয়া দিয়েন না, পুরনোদেরকে নিয়ে ঘর সংসার করেন না, যোগ্যতা সহকারে ঘর সংসার করেন। ওই যে চোর চোরটা, আওয়ামী লীগের নাম বলতে, হাসিনার লোকজনের নাম বলতে আমি প্রথম বলি চোর চোরটা, ভোট ডাকাত, চোর ডাকাত, কথাটা বলি কিনা বলেন? আমি যেভাবে বলি চোর চোরটা, ডাকাত, খুনি, ধর্ষণকারী, লুটেরা, ওই হারামজাদার দল। আরে আমি যেভাবে বলেছি, এই রে এই সালমান রহমান, তোর বাপের নাম কি রে? এই তোর বাপের নাম ফজলুর রহমান না? তোর বাপ না এই দেশের বিরুদ্ধে ছিল? এই সিরাজুল হকের ছেলে আনিসুল হক, এই আইন করে দেশটাকে শেষ করে দিছ কুআইনের মাধ্যমে, তোর একদিন বিচার হবে, হইতেছে কিনা?
হ্যাঁ, হাতে পায়ে বেরি, এখন গলায় পড়বে দড়ি। এই কথাটা বলে দিলাম, এত সহজে পার পাবেন না। হাতে পায়ে বেরি, গলায় পড়বে দড়ি, কথাটা বলে দিলাম। কিন্তু বন্ধুরা, তাদের বিচার অবশ্যই করতে হবে। যারা আছে, একটা মেয়ে বলেছিল, বাবাকে বলে এসেছি, মেয়েটা রুকে হলের বাবাকে বলে এসেছি, আমি যদি মারা যাই, আমার যদি লাশ পড়ে, তুমি আমার লাশটা কবর দিও না যতদিন পর্যন্ত হাসিনার পতন না হয়। শুনছেন না আপনারা কথাগুলো? এত বড় করুণ মৃত্যু কারবালার মাঠেও হয় নাই। একটা ছেলেকে গাড়িতে তোলা হলো, সাভারে তাকে লাথি দিয়ে রাস্তায় ফেলে দেওয়া হলো। ছেলেটার লাশটা গড়াতে শুরু করলো, তারপরেও থামলো, তার লাশটা লাথি দিয়ে দিয়ে ডেইলি ফেলে দিল। বন্ধুরা, শিশু দরজা লাগাতে গিয়েছে, মাথায় গুলি খেয়ে মারা গেল। রিয়া গোপ নারায়ণগঞ্জে, 4 বছর বয়স, গুলি খেয়ে মারা গেল। শত শত মানুষের জীবন গেল। এই নাম হলো গণহত্যা। সাধারণ বিচার হবে না শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, অবশ্যই গণহত্যার বিচার করতে হবে, তা না হলে আমরা কিন্তু ছাড়ব না। এটা গণহত্যা। একদিনের যুদ্ধে গাজা উপত্যকায়ও এত মানুষ নিহত হয় না। একদিনের যুদ্ধে রাশিয়া ইউক্রেনেও এত মানুষ নিহত হয় না, Bangladesh এ যত মানুষ নিহত হয়েছে। কাজে এদেরকে ছাড়া যাবে না। আমি আপনাদেরকে একটা কথা খুব পরিষ্কার করে বলি, কোনো মায়া নাই, দয়া নাই। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলি, ওই যে বলেছি, এই মন তোমাকে দিলাম, এই প্রাণ তোমাকে দিলাম, এইখানে থামলাম, কিন্তু পরে যদি কাজ না করেন তাহলে আমি বলবো মনে রেখো আমিও ছিলাম। সরকার ভাঙ্গেন, স্থানীয় সরকার ভাঙ্গেন, একদম স্কুল কমিটি কোনো ইলেকশন হয়েছে, মাদ্রাসা কমিটি কোনো ইলেকশন হয়েছে, কোনো কমিটি সংস্থায় কোনো ইলেকশন হয়েছে, ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদে কোনো ইলেকশন হয়েছে, জেলা পরিষদে কোনো ইলেকশন হয়েছে? এইটা কি আপনার বিআই সাহেবের বাড়ি নাকি যে বিআইনের বাড়ি থেকে পান খাই আইসা পড়বো রং ফুর্তি করিয়া? এইটা ভাঙ্গেন।
স্থানীয় সরকার ভাঙ্গেন, আপাতত সঠিক প্রশাসক বসান, পারলে বেশি বসান মুক্তিযোদ্ধাদেরকে। এখনো প্রত্যেক থানায় মুক্তিযোদ্ধা বেঁচে আছে অনেক, বসান। তা না হলে কিন্তু মানুষ ক্ষমা করবেন না, ফির তাদের দখলে। ইউনিয়নের চেয়ারম্যান এখনো আওয়ামী লীগ, উপজেলা চেয়ারম্যান এখনো আওয়ামী লীগ, জেলা পরিষদের চেয়ারম্যান এখনো আওয়ামী লীগ, আর আপনি এখানে রাজত্ব করবেন কি করে? কাজে এটা ভাঙ্গেন। আমি তাই আজকে আপনাদেরকে বলতে চাই, যুদ্ধ কিন্তু শেষ হয় নাই, এটা সেমিফাইনালে আপনারা জিতছেন। Bangladesh এর মানুষ সেমিফাইনাল জিতছে, সামনে কিন্তু ফাইনাল খেলায় জিততে হবে। এই ওয়ান ডে ক্রিকেটে আপনারা দেখেছেন এইবার ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া সব খেলায় জিতছে, কিন্তু ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হাইরে গেছে, যেটা নিয়ে আমাদের দেশে মিছিল হয়েছে। ফাইনাল খেলায় হারা যাবে না, জনগণ ফাইনাল খেলায় হারতে পারে না। সঠিক নেতৃত্ব তৈরি করেন। এই আওয়ামী লীগের হারামজাদাদের মতো চোর গন্ডা বুদমাশ লুটেরা যারা আছে তাদেরকে চিহ্নিত করেন, এমনকি আমার দলের হলেও তাকে চিহ্নিত করেন। লুটপাট চলবে না, দুর্নীতি চলবে না, অত্যাচার চলবে না। জনগণের শাসন আসতে হবে, জনগণের দেশ হতে হবে। সেই জনগণের দেশ করার জন্য রক্তের সাগর সৃষ্টি করেছে আমার সন্তানেরা। সেই রক্তের সাগরে আমি যেমন বারবার বলেছি, আজকেও বলছি, সেই রক্তের সাগরে শেখ হাসিনার সিংহাসন ডুবে গেছে। আমার শেষ কথা, ডিস্টার্ব করবেন না, শেষ কথা, শেখ হাসিনা কোথায়? কোথায় আছে শেখ হাসিনা? দিল্লি। বাংলা কোনোদিন দিল্লিকে মানে নাই। হাজার বছরের ইতিহাসে আমার সোনার গায়ে রাজধানী স্থাপন করে বাঙালিরা দিল্লির বিরোধিতা করেছে। ওই শামসুদ্দিন ইলিয়াস শাহ, আলাউদ্দিন হুসেন শাহ, বারো ভূঁইয়ার নেতা কে? কে বারো ভূঁইয়ার নেতা? ইশাক খা, মসনদি আলা ইশাক খা। ওই এখন যে হিন্দু ভদ্রলোকেরা বিভিন্ন সংগঠন করে কান্দেন, আপনারা ভুল করতেছেন, ভুল করতেছেন। আমরা সাম্প্রদায়িক লোক না।
বরং মোদি সাম্প্রদায়িক, তারা সে আপনাদেরকে ব্যবহার করতেছে। মোদির পথ ছাড়েন, Bangladesh এর পথে আসেন। আমি বলতে চাই, মসনদ এলাই শাখার নেতৃত্বে যুদ্ধ করেছে কে? বিক্রমপুরের চাঁদ রায়, কেদার রায়, ময়মনসিংহের উসমান খা, ওই যশোরের কৃষ্ণচন্দ্র, দিনাজপুরের গণেশ রায়, তারা দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করেছে সারা জীবন। বাংলা কোনোদিন দিল্লিকে মানে না, আজকেও আমরা দিল্লিকে মানি না। ও হাসিনা মনে করছেন দিল্লির সৈন্যবাহিনী আপনাকে বৈজয়ন্তী মালা ট্যাঙ্কের উপরে তুললে ঢাকায় না গদিতে বসাইবে? থু, ছি। হ্যাঁ, আপনার একটা পাগল ছেলে, এটার পাগল বললেও সম্মান করা হয়, বুদ্ধি প্রতিবন্ধী ছেলে, তার নাম সজীব। সকালে কি কয় বিকালে মনে থাকে না, কোনো কিছুই মনে থাকে না, মনে থাকে শুধু ডলারের কথাটা, আর কিচ্ছু মনে থাকে। ওই হারামজাদার কথায়, ছেলের কথায় মনে করতেছেন ট্যাঙ্কে চড়ে ঢাকায় আসবেন। আরে 5 লাখ মালদ্বীপের লোক আপনাকে ডেট দিয়া কইছে তোমার সৈন্য নেও। মোদি ভুলে দেন না, আমরা কিন্তু 18 কোটি মানুষের দেশ, এখন আমরা মুক্তিযোদ্ধারা জীবিত। কাজেই আমার শেষ কথা হলো, পিন্ডির গোলামি থেকে মুক্তি পেয়েছি, দিল্লির কৃতদাস হওয়ার জন্য নয়। হাসিনা কৃতদাসী হতে পারে, উবায়দুল কাদেররা হতে পারে, কিন্তু আমরা বাঙালির সন্তান, Bangladesh এর মানুষ, আমরা কোনোদিন অসত্যের কাছে মাথা নত করব না। সারা জীবন বলবো, বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারিয়া মারি নত শির ওই শিকড় হিমাদ্রি। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ফারি, দুলক বলক গোলক বেদিয়া ক্ষুধার আসন আরশে দিয়াছে উঠিয়াছি আমি মহাবিশ্বয় বিশ্ববিধাত্রী। বলো বীর, চির উন্নত মম শির। খুদা হাফেজ।